নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই গরমের জন্যে সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, একদম হালকা পাতলা রেসিপি। আপনাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আজ আমি বানাবো শসা দিয়ে গুলশা মাছের হালকা পাতলা ঝোল। তো রেসিপিটা কিন্তু খুবই কম মশলায় তৈরি করব। তো আশা করছি আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি কিন্তু গুলশা মাছটা কেটে নিচ্ছি। তো কাটা হয়েই গেল। তো এবার আমি কলে পাড়ে গিয়ে গুলশা মাছটা খুব ভালো করে পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ধোয়া কিন্তু হয়ে গেছে। তো এবার আমি কি করব, শশাটা কেটে নিচ্ছি। তো দেখুন পাঁচটা শশা নিয়েছি। তো শশাটা আমি চাকচাক করে কেটে নিচ্ছি চার টুকরো করে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তাদেরকে রইল অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে এবং লাইক শেয়ার কমেন্ট করার জন্যে। তো দেখুন আমি কিন্তু কেটে নিলাম। তো এভাবে টুকরো টুকরো করে শসাটা কেটে নিলে কিন্তু ভালো লাগে দেখতেও এবং খেতেও। তো দেখুন শসা কেটে নিয়েছি। তো এবার আমি মাছটা মেরিনেশন করে নেব। তার জন্য সামান্য একটু নুন, একটু হলুদের গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে রেস্টে রেখে দেব। তো দেখুন মাখা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসে ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এবার একটা একটা করে গুলশা মাছ দিয়ে দিচ্ছি। তো সময় নিয়ে খুব লাল লাল করে, বেশিও লাল না, দেখুন যতটুকু ভাজার প্রয়োজন ভেজে নিয়েছি। তো এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পর কিন্তু তেল রয়ে গেছে কড়াইয়ে। তো ওই তেলে আমি ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর সাত আটটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব নেড়ে চেড়ে। তো মোটামুটি পাঁচ মিনিট সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম শসাটা। তো এবার সবজিটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো তার জন্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর আধা চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার মশলার সঙ্গে শসাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি দশ মিনিট সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইয়ে রেখেছি যাতে শসা থেকে জল না ছাড়ে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। আর তারপর কি করলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি পনেরো থেকে ষোলো মিনিট। তো ষোলো মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু জাল করে নিয়ে তারপর আমি শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তো রান্নাটা কিন্তু আমার শেষ। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে কিন্তু বেশি মশলা না দিয়ে হালকা ফুলকা মশলা দিয়েও কিন্তু এরকম পাতলা ঝোল বানানো যায়, আর এতে কিন্তু শরীরেরও কোনো ক্ষতি করে না এবং পেটেরও কোনো ক্ষতি করে না। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।